Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলেই ভালো আছেন। তো দেখুন, আজকে বুধবার দিনের ভ্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর ওই টিফিন বানানো হচ্ছে, বর অফিস যাবে বলে টিফিন বানানো হচ্ছে, হ্যাঁ, ভেন্ডির দো পেঁয়াজা হচ্ছে।
এইখানে
আর এই যে দেখুন, মাছ দাদা চলে এসেছে আজকে মাছ দিতে। তো দেখুন ছেলে উঠে গেছে, আর ছেলেকে দিয়ে দিলাম ব্রাশ।
করে ধরো, ধরে ব্রাশ করো। ওইগুলো খেতে দিইনি আমি, ঠিক করে ব্রাশ করো। মুখের ভিতর ঢোকাও ব্রাশটা। হ্যাঁ দে আমাকে দে, আমি ব্রাশ করিয়ে দিই। তা দিবি কেন?
এরপর ওর বাবার সঙ্গে বসে খাচ্ছে দুইজনে মিলে।
ভেন্ডি খাও, ফু দিতে হবে না, খাও। টাটা। রাগ করেছে, আমি বলেছি ওকে বাজারে নিয়ে যাব না, সেই জন্য রাগ করেছে। বাবা চলে যাচ্ছি তাহলে, তুমি যাবে?
হ্যাঁ।
থাক, বাড়িতে থাকো,
যাবো।
ঠাম্মির কাছে থাকো।
যাবো।
ও
তো দেখুন আমি ছেলে নিয়ে বেরিয়ে পড়লাম, আর ছেলের হাতে দিয়ে দিয়েছি বাজারের ব্যাগটা, ও খুব খুশি হয়েছে।
বাবা ওইদিকে তো হেঁটে হেঁটে।
এই যে চলে এসেছি বাজারে, আর প্রচণ্ড বৃষ্টি হয়েছিল না, আর মাছ বাজারে দেখুন জল স্যাঁতস্যাঁতে একদম, আমার তো বিরক্তই লাগছে এসে, কিন্তু কি করার, নিতে তো হবেই চিকেন। এই যে দেখুন কত মাছ, ইলিশ মাছ, তারপর ইলিশ মাছটাই বেশি, অনেক অনেক রকম মাছ, দেখুন কত কত মাছ। তো চিকেন নিয়েছি, আর ছেলের জন্য শিঙি মাছ নিয়ে নিলাম। এই যে বাড়ি চলে আসলাম, মা সব কিছু ধুয়ে ঠুয়ে রাখলো, মাছ মাংস, আর এই যে আলু পেঁয়াজ সব কাটা রয়েছে।
আর এই যে আমি ছেলের জন্য এখন বানিয়ে নেব চিকেনটা, ক্যাপসিকাম বিনস দিয়ে আলু দিয়ে বানিয়ে নিচ্ছি। এই যে সব সবজিগুলো এখন দিয়ে দিলাম, প্রেশার কুকারেই বানাবো। মাংসটাও দিয়ে দিয়েছি, জিরার গুঁড়ো, লবণ, হলুদ দিয়ে ব্যাস।
ও গরম, ফু দাও ফু দাও একটু ফু দাও,
এই যে চিকেন স্টু বানিয়ে দিয়েছি। আর ছেলে বলছে মা একটু খাবো, আমি বললাম নাও টেস্ট করো।
এক্ষুনি ঠান্ডা হয়ে যাবে বাবা, এক্ষুনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা গরম, প্রচন্ড গরম। চলে আসলাম ঠাকুর ঘরে। আর বাজার দোকান করে তাড়াতাড়ি স্নান করে পুজো দিতে আসা মানে ভীষণই ব্যস্ততা। তো চলুন দেখতে থাকুন, আমি একদম হাঁপিয়ে গেছি এত দৌড়াদৌড়ি করে সব কিছু করতে গিয়ে।
আর এই যে ফুল দিয়ে গেছে। আর যেহেতু বৃষ্টির জন্য মনে হয় গাঁদা ফুল সব পচে যাচ্ছে, সেরকম কিছু ফুলই দেয়নি, শুধু দিয়েছে কটা রজনীগন্ধা আর অল্প কটা দিয়েছে জবা, ব্যাস আর কিচ্ছু দেয়নি। গাঁদা ফুল একটাও দিয়ে যায়নি। আর এই যে বাজারে গেছিলাম তো, তাই একটু মিষ্টিও নিয়ে নিলাম, মানে সন্দেশ নিয়ে নিয়েছি ঠাকুরের জন্য। যাই হোক, আমার পুজো দেওয়া কমপ্লিট। এই যে দেখুন আমরা এখন খাওয়া দাওয়া করব। এই যে চিকেনটা, কালারটা দেখুন দারুণ হয়েছিল চিকেনটা, বেশ ঝাল ঝাল। আর কিছুই নেই আজকে, সঙ্গে ছিল ডাল শুধু, ব্যাস। আজকে এই দিয়েই হলো খাওয়া দাওয়া দুপুরবেলা।
কি নিয়ে এসছে বাবা?
আর এই দেখুন সন্ধ্যাবেলা ওর বাবা চলে এসছে
ওই দেখি, আপেল। আর কি নিয়ে এসছে?
অফিস থেকে, এখন সন্ধ্যার সময় শুরু করলাম।
আম।
এই যে নিয়ে এসছে আজকে আপেল নিয়ে এসছে অনেক, আর নিয়ে এসছে আম।
আমও নিয়ে এসছে।
তো ওর বাবা জিমে যাবে, তো আজকে কি বানিয়ে দেবো, তাই আজকে এগ স্যালাড বানিয়ে দিচ্ছি। এই যে তিনটে ডিম আমি সিদ্ধ করে রেখেছিলাম, আর এর উপর দিয়ে লবণ, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ দিয়ে দিলাম। শসা থাকলে শসাও দেওয়া যায়, গাজরও দেওয়া যায়, কিন্তু শসা তো নেই। আর গাজর ছিল, কিন্তু কাঁচা গাজর এখন অত ভালো লাগে না খেতে, সেই জন্য দিইনি। তো ও বললো কিন্তু দারুণ হয়েছিল এটা, আর হেলদিও। আর দেখুন রাত্রে একটু মুসুরির ডাল সিদ্ধ করে নিলাম, আর তার সঙ্গে একটু আলু সিদ্ধ করেছি, চন্দ্রমুখী আলু। এটা সিদ্ধ খেতে না আমার ভীষণ ভালো লাগে। আর এই যে লিকার চা বসিয়ে দিলাম, যেহেতু আজকে মাংস ফাংস খেয়েছে তাই বললো লিকার চাই খাবে, তাই আমি বসিয়ে দিয়েছি। আর দেখুন এই যে কচু রান্না হয়েছিল চিংড়ি দিয়ে, ওটা একটু ছিল ফ্রিজে, আমি একটুখানি গরম করে নিচ্ছি। এইটা এই কচু কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, আমারও ভালো লেগেছিল, তো এটা একটু গরম করে নিচ্ছি। আর চাটা হয়েই গেছে।
তুই এইটার উপর বসবি? আরে আর থাকবে না রে বাবাই, ডগিটা গেছে। ওই তো এলিফ্যান্ট উল্টে পড়ে আছে, টাইগার উল্টে পড়ে আছে। টাইগার কই? কই টাইগার দেখাও সবাইকে। কই টাইগারটা? এটা তো ডগি। এই তো টাইগার। বাবারে, কি আম, ল্যাংড়া, ভালো লাগে, ভালো লাগে। বাহ, খাও পুরোটা। বাবা এনেছে, পুরোটা ফিনিশড করবে। হ্যাঁ, হুম, ভালো করে চিবিয়ে চিবিয়ে খাবে।
এরপর খাওয়া দাওয়া করে শুতে এসছি। আর সব কিছু ভাল লাগলেও বিছানা করতে, ঝাড়তে, এগুলো করতে না আমার ভীষণ বিরক্তি লাগে। তো ওর বাবাই এগুলো করে দেয় রোজ।
তো এই যে দেখুন মশারি টানিয়ে পুরো হয়ে গেছি রেডি। এই যে এখন ঘুমাবো। তো চলুন, যাদের যাদের আমাদের ভিডিও, আমার ভিডিও খুব ভালো লাগলো কমেন্টস করতে ভুলবেন না। আর যারা নতুন দেখছেন আমার ভিডিও তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ব্লগে। এখন টাটা।